আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো যৌন দুর্বলতার 100% কার্যকরী মেডিসিন এটি। যৌন দুর্বলতার 100% কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম মাজুন মুমসিক। মাজুনটা একটু ছোট করে বড় করে লেখা আছে মুমসিক, ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে, ইংলিশেও লেখা আছে ছোট করে মাজুন মুমসিক। ভালো করে খেয়াল করুন, মাজুন মুমসিক। এই মাজুন মুমসিক প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি সম্পূর্ণ ইউনানি মেডিসিন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো ভয় নেই। যৌন দুর্বলতার জন্য, ধাতু দুর্বলতার জন্য, দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী এই মাজুন মুমসিক। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এই মেডিসিনটি এতই নিরাপদ, যারা বিবাহিত খেতে পারবে, যারা অবিবাহিত খেতে পারবে, যারা মহিলা খেতে পারবে, পুরুষ খেতে পারবে, হার্টের রুগী, কিডনির রুগী, ডায়াবেটিসের রুগী, যে কোনো পেশেন্ট এই মেডিসিনটি খেতে পারবে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে একটি কথা হলো, এই মেডিসিনটি একটু লং টাইম খেতে হয়। এটি হালুয়া আকারে, মাজুন মুমসিক হালুয়া। এটি সকালে 1 চা চামচ, রাতে 1 চা চামচ, এভাবে মিনিমাম 3 মাস সেবন করতে হবে। আপনি চাইলে 4 মাস, 5 মাস, 6 মাস সেবন করতে পারেন। আপনার সমস্যা যদি জটিল হয় একটু দীর্ঘদিন সেবন করবেন, তাহলে ইনশাল্লাহ যৌন দুর্বলতার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। বিশেষ করে দ্রুত বীর্যপাতের সমস্যা, পাতলা বীর্য গাঢ় করার জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী এবং উত্থানজনিত সমস্যা এবং যাদের প্রস্রাবের আগে পরে ধাতু যায়, ধাতু পাতলা হয়ে গেছে, মেহ রোগে ভুগতেছে, প্রমেহ রোগে ভুগতেছে, এত নিরাপদ। যারা অবিবাহিত তারাও খেতে পারবে, বিবাহিত তারাও খেতে পারবে, পুরুষ এবং মহিলা উভয়ে খেতে পারবে। আলহামদুলিল্লাহ মাজুন মুমসিক একটি নিরাপদ মেডিসিন, যৌন দুর্বলতার জন্য একটি নিরাপদ মেডিসিন। তবে এখানে মনে রাখতে হবে, এই মাজুন মুমসিক নামে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, অরিজিনালও রয়েছে, ডুপ্লিকেটও রয়েছে। আপনার অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলে আপনি সঠিক উপকারটা পাবেন ইনশাআল্লাহ। অরিজিনালটা হলো হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ। এই কোম্পানির যে মাজুন মুমসিক, সেটি আপনারা যদি সেবন করতে পারেন অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। পাবেন কোথায়? হামদর্দ কোম্পানির শাখা সারা বাংলাদেশে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশে প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে হামদর্দ কোম্পানির। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরের নকল হয়। আপনারা তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের ছয় লাভ। তাই নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। এই মেডিসিনটির একটি দোষ রয়েছে, গুণাগুণ হাজারো রকমের রয়েছে। দোষটি হলো এটির মূল্য একটু বেশি। যে আমার হাতে যে কৌটাটা দেখতেছেন, এই কৌটার ভিতরে 100 গ্রাম হালুয়া আছে, এটার মূল্য 500 টাকা। মাজুন মুমসিক হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, তাও উৎপাদন আরও এক বছর আগে, কিন্তু এখন যে মালগুলো নতুন আসতেছে সেগুলো হয়তো দাম আর একটু বেশি হবে। তাই এর দোষ হলো, এর দুর্বলতা হলো মূল্য বেশি, আর ভালো জিনিসের মূল্য একটু বেশি হবেই। তাই আমরা অরিজিনালটা ক্রয় করব, মিনিমাম 3 মাস সেবন করব, অবশ্যই উপকৃত হব ইনশাআল্লাহ। তবে এখানে আপনাকে বলে রাখি, হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ এই কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে নকল, নকলে ছয় লাভ এই প্রিয় মাতৃভূমি। যদি আপনার হামদর্দ কোম্পানির শাখা খুঁজে পেতে কষ্ট হয়, তাহলে আপনার মোবাইল থেকে গুগলে সার্চ দিবেন হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ মাজুন মুমসিক, অথবা হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ লিখে সার্চ দিলে আপনি হামদর্দ কোম্পানির শাখা গুগল আপনাকে দেখিয়ে দিবে। আরেকটি কথা না বললেই নয়, এই ছোট্ট হালুয়া মাজুন মুমসিকের গুণাগুণ বলে আমি শেষ করতে পারবো না এই ছোট্ট ভিডিওর ভিতরে। আপনি যদি সত্যিকারের এটা গুণাগুণ জানতে চান, গুগলে চলে যাবেন, গুগলে যে সার্চ দেবেন মাজুন মুমসিক হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, এই লিখে সার্চ দিলে এই মেডিসিনটি সম্পূর্ণ ইউনানি মেডিসিন, গুগল আপনাকে দেখিয়ে দেবে কোন কোন হার্বস দিয়ে উৎপাদিত, কিভাবে খাবেন, কতদিন খাবেন, কি কারণে খাবেন, সব বলে দিবে।
আপনি এখানে অবগত থাকেন যে আমি এই মাজন মুমসিক যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, বিশেষ করে উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা, পাতলা বীর্য গাঢ় করার জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। প্রিয় দর্শক, আপনারা ভালো করে খেয়াল করুন, মাজন মুমসিক হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।